আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো হোটেল স্টাইলে লইট্টা শুটকি ভুনা। যারা শুটকি খেতে পছন্দ করেন তারা অবশ্যই জানেন এটা খেতে কতটা মজা। প্রথমে আমি একটি কড়াই নিয়েছি। এরপর কড়াইয়ে কেটে রাখা শুটকিগুলো ভেজে নেব। শুটকিগুলো ভাজতে ভাজতে যখন সুন্দর একটা গন্ধ চলে আসবে সেই পর্যায়ে দিয়ে দিব পানি। এই পানিটা দেওয়ার ফলে শুটকিতে যেই ময়লা থাকবে সেটা সহজেই পরিষ্কার করা। আমি এখানে 100 গ্রামের মতো লইট্টা শুটকি নিয়েছি। আমি প্রথমে লইট্টা শুটকিগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল দেব। এখন ওই তেলে দিয়ে দেব 4-5টা রসুনের কোয়া। এবার এর মধ্যে শুটকি মাছগুলো দিয়ে দেব। এখন আমি শুটকি মাছগুলোকে রসুনের সাথে 2-3 মিনিট ধরে ভাজিয়ে নেব। এতে করে শুটকি মাছের যে গন্ধটা, সেই গন্ধটা চলে যাবে। শুটকি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে উঠিয়ে নেব। এখন ওই তেলে দিয়ে দেব 4-5টা রসুন আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ঝুরি করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজ রসুনগুলোকে 1 মিনিট ধরে ভাজিয়ে নেব। পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। এবার দিচ্ছি 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। প্রথমে লবণটা কম দেওয়ার চেষ্টা করবেন। এখন মশলাগুলোকে নেড়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দেব যাতে করে মশলাগুলো ভালো করে কষানো হয়। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নেব। এই মশলাগুলো যত বেশি কষাবেন লইট্টা শুটকির স্বাদ দ্বিগুণ হবে। মশলাগুলো কষানোর জন্য যতটুকু পানি দিয়েছিলাম পানিগুলো শুকিয়ে তেল বেরিয়ে এসেছে। এখন আমি ভেজে রাখা লইট্টা শুটকিগুলো দিয়ে দেব। এখন মশলাগুলোর সাথে ভালো করে নেড়েচেড়ে শুটকি মাছগুলোকে কষিয়ে নেব। মশলার সাথে শুটকি মাছগুলো কষানো হয়ে গেলে এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি, মাছটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। শুটকি মাছগুলোকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 5 মিনিট ধরে রান্না করে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেব। এবার মাছগুলোকে নেড়ে চেড়ে দিয়ে 3-4টা কাঁচামরিচ দেব। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন।
আবারও আমি মাছগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে 3-4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দেব। লইট্টা শুটকিটা প্রায় হয়ে এসেছে। আপনারা যদি লইট্টা শুটকিটাকে ভেঙে দিতে চান তাহলে চেপে চেপে মাছগুলোকে ভেঙে দিতে পারেন। আমি মাছগুলোকে গোটা রাখবো, তাই আর ভেঙে দিলাম না। আমার রান্নাটা হয়ে এসেছে। এখন চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট ধরে চুলায় রেখে দেব। তারপর নামিয়ে পরিবেশন করব। দুপুরবেলা গরম ভাতের সাথে লইট্টা মাছের ভুনা পেলে আর কি লাগে। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।